কবিতা চ্যানেল থেকে আজকে রোববার, রোববার রাতের একটা live অনুষ্ঠানে এলাম, live করতে এলাম। তো যারা দেখতে পাচ্ছেন তারা জয়েন হবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যে কারণে আজকের লাইভটা করতে এলাম। যদি আমার লাইভটা ভালো লাগে তাহলে একটাই ডিমান্ড, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আমার ভিডিওগুলো দেখুন এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে কখনো ভুলবেন না বা আমাকে আপনাদের মূল্যবান মতামত থেকে বঞ্চিত করবেন না। সমস্ত ইউটিউবারদের এবং যারা নতুন চ্যানেল খুলেছেন বা যাদের চ্যানেল হয়তো অনেক বা পুরনো, অনেক বেশি যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার, তাদের প্রত্যেককে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। সকলে সামনের পথে আরও বেশি বেশি করে এগিয়ে চলুন, কারণ প্রত্যেকের উন্নতি কাম্য, সকলে একসাথে কাজ করুন। এক একজন এক একটা কন্টেন্ট নিয়ে কাজ করে, প্রত্যেকের কাজ, প্রত্যেকের ধরন ভিন্ন, প্রত্যেকের ব্যক্তিত্বও বলা যায় ভিন্ন টাইপের। তো সেক্ষেত্রে এক একজনের এক এক রকম ব্যাপার বা বিশ্লেষণ থাকে, আলোচনার বিষয় থাকে। তো আমি আজকে যেই বিশ্লেষণটা নিয়ে বা যেই আলোচনাটা নিয়ে আজকের লাইভটা করছি, এবং যারা আমার লাইভটা দেখতে পাবেন বা রেকর্ডেড লাইভটা দেখতে পাবেন, তারা কিন্তু অবশ্যই, আমি নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন। Said hi, hi Indranuj De, hi, hello, how are you বেটা? ইন্দ্রানুজ দে দেখছে লাইভটা। He is a very talented person. আমি ওনাকে পার্সোনালি চিনি, ভীষণ ট্যালেন্টেড পারসন ইন্দ্রানুজ। তো ইন্দ্রানুজ লাইভটা দেখছে, ধন্যবাদ ইন্দ্রানুজকে জানাই। যারা যারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমি বিভিন্ন, এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে চ্যানেলে আর কি কি নতুন ধরনের জিনিস আনা যায়। তো আজকে যেই কারণে আর কি লাইভে আসা বা লাইভটা করা, সেটা নিয়ে আগে বিস্তারিত একটা বর্ণনায় যাই। প্রথমে একটা খুব মজার কাহিনী আপনাদের বলছি, কারণ মানুষের জীবন থেকে দেখুন হাসি মজা প্রায় উঠে যাচ্ছে। তো আমার খুব ভাল লাগে হাসি মজার গল্প করতে এবং বিভিন্ন ধরনের গল্প তুলে ধরার জন্য। তো একটা মজার ঘটনা বলবো না একটা পৌরাণিক ঘটনা বলবো, কোনটা বলবো? Welcome Indranuj, welcome. তো একটা আগে একটা যে because of that, মানে মহাকুম্ভ প্রায় অন্তিম পর্যায়ে শেষ হতে চলেছে। MD Hasan, hi. Ashik Iqbal Hossain, hello.
সকলকে ধন্যবাদ জানাই এবং প্রত্যেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আশা রাখি। আপনারা সাবস্ক্রাইব করলেই কিন্তু আমার চ্যানেলটা এগিয়ে যাবে। তো মহাকুম্ভ প্রায় শেষ হতে চলেছে, তো মহাকুম্ভের একদম সায়াহ্নে আমরা তো এই সময়টাকে দাঁড়িয়ে যেই কথাটা বলার রয়েছে যে মহাকুম্ভে বিভিন্ন সাধক এসছেন এবং বিভিন্ন সত্যি কথা বলতে বিভিন্ন নতুন নতুন ইয়ের উৎপত্তিও ঘটেছে। যেহেতু এটা 144 বছর পর, সেহেতু প্রচুর নতুন সাধক গোষ্ঠীর উৎপত্তি ঘটেছে। তো একদম প্রাচীন একটা পদ্ধতি, আমি প্রাচীন একটা জিনিস নিয়ে আলোচনা করছি যে আমাদের সমাজে দু রকমের আপু তোমার নাম কি? আমার নাম দেবাত্রেয়ী গুহ। নমস্কার, আমি দেবাত্রেয়ী গুহ। হাই আপু, আপনি বাংলাদেশ থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। ভাষা দিবসের বাংলাদেশের সকল মানুষকে এবং বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সকল বাংলার মানুষকে কিন্তু অগ্রিম ভাষা দিবসের শুভেচ্ছা। 21শে ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক বাংলা ভাষা দিবস। আমরা বাংলায় কথা বলি, আমাদের ভাষা বাংলা, আমরা বাঙালি। তো সকলকে কিন্তু আমি ভাষা দিবসের শুভেচ্ছা জানাই এবং প্রত্যেককে বলবো বাংলা ভাষার মর্যাদা করুন। আমরা বাঙালি, আমাদের ভাষা সবার উপরে, বাংলা ভাষার মতো মাধুর্য কোনো ভাষায় নেই। তো মহাকুম্ভের ক্ষেত্রে আমি বলি যে দু রকমের সন্ন্যাস গ্রহণের রীতি, যেটাকে আমরা জানি নাগা সন্ন্যাসী, যেটা প্রাচীন একটা সন্ন্যাস ধারণের পদ্ধতি, এবং আরেকটা আসে অঘোরী। অঘোরী কিন্তু সন্ন্যাস নয়, অঘোরীকে বলা হয় তান্ত্রিক, যারা কিন্তু মহাকুম্ভে বা গঙ্গাসাগর মেলায় বা কোনো কুম্ভ, অমৃত কুম্ভ বলুন, পূর্ণ কুম্ভ বলুন, অর্ধ কুম্ভ বলুন, কোথাও কিন্তু এই অঘোরী তান্ত্রিকরা আসেন না। তো নাগা আর এই অঘোরীদের মধ্যে পার্থক্য কি? উভয়ই শিবের উপাসক, উভয়ই শিবকে পুজো করছে, কিন্তু এদের দুজনের মধ্যে একটা বিশাল পার্থক্য আছে এবং দুজনকে দেখতে প্রায় এক, পুরোপুরি এক। অঘোরী এবং নাগাদেরকে আলাদাভাবে চিহ্নিতকরণ করা যায় না। তবে এদের মধ্যে একটা বিশাল বৈশিষ্ট্য হচ্ছে, নাগা সাধক যারা, তারা সাধারণত শিবের যে ধ্যান মূর্তি, শান্তির মূর্তি, সেটার উপাসক এবং তারা যে যজ্ঞ করে, যে যজ্ঞের যে ভস্ম, ছাই ভস্ম, সেটাকে সর্বাঙ্গে মেখে থাকেন এবং এরা শাকাহারী হয় এবং খুব স্বল্প আহার করে। বলতে পারা যায় এরা প্রায় দিনে একবার কি দুবারের বেশি আহার করে না। এরা খুব সংযম নিয়ে জীবনযাপন করেন এবং এদের তপস্যার রীতি থাকে 12 বছর। একজন 12 বছর তপস্যা করলেই নাগা সন্ন্যাসীতে পরিণত হতে পারে। এবার আসি অঘোরী।
অঘোরীরা কখনো কোনো মেলায় না কামাখ্যা, না গঙ্গাসাগর, না কুম্ভ, কোথাও এদের দেখা পাওয়া যায় না। এদের একমাত্র দেখা পাওয়া যায় বেনারসের মণিকর্ণিকা ঘাটের শ্মশানে, কিংবা কামাখ্যার নিকটবর্তী শ্মশানে, কিংবা তারাপীঠের শ্মশানে। এরা হচ্ছেন শিবের যে রুদ্র বা তাণ্ডব যে রূপটা, তার পূজারী। এবং এই তাণ্ডব বা উগ্র রূপের পূজারী জন্য এরাও যে নাগা সন্ন্যাসীদের মতোই রূপ ধারণ করে, এরা যে ছাই বা ভস্যটা মাখে সেটা কিন্তু সম্পূর্ণভাবে চিতা ভস্য বা চিতার ছাই। এবং এরা কিন্তু শাকাহারী হয় না, বিন্দুমাত্র এরা শাকাহারী হয় না। এরা মানুষ যা খেতে পারে না সাধারণ মানুষ, সেই সব। এদের সাধনা হচ্ছে মনুষ্যত্তর সাধনা, অর্থাৎ মানুষের ওপরে গিয়ে এরা সাধনা করে। মানুষ যা কিছু ভক্ষণ করতে পারে না, যা কিছু খেতে পারে না, মানুষ যা কিছু ঘৃণা করে, এরা তাই ভক্ষণ করে। এদের সাধনার প্রকৃতি অত্যন্ত একটা জটিল সাধন ক্রিয়া। এখানেই হচ্ছে নাগা এবং অঘোরীদের পার্থক্য। এবং এই অঘোরী যারা অঘোরী সাধক যারা, এরা যেহেতু শিবের রুদ্র মূর্তির পূজারী হয়, এদের চোখ দুটো হয় টকটকে লাল। কারণ এরা সাধারণত মানে সাধারণভাবেও এরা লোকচক্ষুর আড়ালে থাকে এবং এরা ভীষণভাবে উগ্র মেজাজের অধিকারী হয়। তো এই হচ্ছে পার্থক্য। যেহেতু মহাকুম্ভ শেষ হয়ে যাচ্ছে, তাই এই পার্থক্য দুটো বললাম যে অঘোরী আর নাগা সম্পূর্ণ আলাদা দুটো সাধন প্রণালী। দুজনেই শিবের উপাসক, কিন্তু একজন শিবের ধ্যানমগ্নের উপাসক, একজন হচ্ছে উগ্রমূর্তির উপাসক। এবার একটা মজার গল্প বলে লাইভটাকে শেষ করব, কারণ আমাদের জীবনে তো হাসি মজা প্রায় চলেই যাচ্ছে। তো একটা মজার গল্প বলে শেষ করি। এক অফিসের বস একটা বই প্রকাশ করেছেন। তো সেই অফিসে বলতে পারেন কেরানি, পিয়ন, অফিসের জমাদার এবং সামনের দোকানে যে চায়ের দোকানের মাসি তিনি, এছাড়া অফিসের কেয়ারটেকার ছাড়া সমস্ত স্টাফ মিলিয়ে প্রায় 110 জন। তো বস যেহেতু বই প্রকাশ করেছেন এবং বইটার নাম হচ্ছে বাড়ি, তো প্রত্যেকে বইটা নিজেদের সংগ্রহে কিনেছে এবং বইয়ের যিনি বইটা প্রকাশ করেছেন, প্রকাশক, বইটার প্রথম মুদ্রণ আর কি শেষ হয়ে দ্বিতীয় মুদ্রণে যাচ্ছে এবং দ্বিতীয় মুদ্রণ যদি এরকম হাইয়েস্ট ভাবে সেল হয় তাহলে এটা বেস্ট সেলারের তালিকায় চলে যাবে, মানে বেস্ট সেলারের দিকে রান করছে বসের বই। তো সেই দিকে প্রকাশক ভারী খুশি, কারণ যিনি চায়ের দোকানে তিনিও দুখানা বই সংগ্রহে রেখেছেন এবং যারা এমপ্লয় অর্থাৎ যারা কাজ করেন তারা মানে এক একজন দুটো তিনটে মানে কম্পিটিশনের মতো বই কিনেছেন। তো এরকম করে বসের প্রচুর বই বিক্রি হয়েছে। তো সেই আনন্দে আর কি বস একটা পার্টি দিয়েছে। তো সেই পার্টিতে যিনি প্রকাশক, যিনি বসের বইটা প্রকাশ করেছেন, তিনি মহা খুশিতে সবার সামনে বসেছেন। বস একটা ধবধবে সাদা পাঞ্জাবি পরে বসেছেন। এছাড়া রয়েছে অফিসের সমস্ত এমপ্লয় এবং চায়ের দোকানের সেই মাসি, পিয়ন, কেয়ারটেকার, জমাদার সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে, কারণ সবাই বইটা কিনেছেন, তাদের হাত ধরেই আজকে বইটা বেস্ট সেলারের পথে চলে যাচ্ছে। তো এরকম একটা সুন্দর সন্ধ্যা, প্রত্যেকের জন্য প্রীতি ভোজের আমন্ত্রণ, মানে ভোজের ব্যবস্থা রাখা হয়েছে। অঢেল চা, কফি, ফিশ ফ্রাই সাপ্লাই করা হচ্ছে। তো মাইকের ব্যবস্থা করা হয়েছে। প্রথমে তো বস সবাইকে ভীষণভাবে ধন্যবাদ জানিয়েছেন। তারপরে বসের বই সম্পর্কে বলতে উঠেছেন প্রথমে অফিসের এক এমপ্লয়। তিনি বললেন যে বাংলা সাহিত্যের ইতিহাসে বাড়ি বইটি মানে একটা সব থেকে উঁচু স্থানে বসে রয়েছে। এই বইটা পড়তে পড়তে আমি অঝরে কেঁদেছি, আমার এত স্মৃতি মনে পড়ে গেছে এবং আমার কান্না দেখে আমার মা আমার হাত থেকে বইটা নিয়ে নেয়। মা বইটা পড়ে মা মায়ের চোখের জল আটকাতে পারেনি, মাও সমানে কেঁদে গেছে। এবং আমার এবং মায়ের কান্নাকাটি দেখে আমার স্ত্রী এসেছে। স্ত্রী এসে বইটা পড়া শুরু করায় সে গম্ভীর হয়ে গেছে, কারণ আমার স্ত্রী সচরাচর চোখের জল ফেলতে পারে না। আমরা এতটাই ইমোশনাল হয়ে পড়েছি বাড়ি বইটি পড়ে এবং আমি মনে করি এই বই সাহিত্য পুরস্কার পাওয়ার যোগ্য, কারণ এটা বাংলা সাহিত্যের জগতে একটা মাইলস্টোন বলে সে নেমেছে। বসের মুখ যথারীতি নিচু, মাটির দিকে বস তাকিয়ে রয়েছে। সবাই ভাবছে বস প্রচন্ড আবেগপ্রবণ হয়ে গেছে। দ্বিতীয় জন উঠেছে, সে বলছে আমি প্রথম, আমার যে প্রথম বক্তা বা আমার কলিগ, আমি সেই কলিগ বন্ধুর সঙ্গে সম্পূর্ণরূপে সহমত। এই বই মানে মাইলস্টোন ইতিহাসের জগতে, এরকম কান্নাকাটি করানোর বই এরকম দ্বিতীয় বই হতে পারে না। এমডি মুশফিকার, হাই, হ্যালো। তো এইরকম বই মানে পড়ার পর আমি নিজের চোখের জল আমার প্রথম কলিগের মতোই আটকাতে পারিনি এবং আমার কান্না দেখে আমার বন্ধুরাও প্রচন্ডভাবে বলেছে যে এরকম একটা ইমোশনাল বই পড়তে তারাও ভীষণভাবে ইন্টারেস্টেড এবং দ্বিতীয় সংস্করণ যখন বেরোবে আমি প্রত্যেক বন্ধুকে এক কপি করে বই নেওয়ার জন্য অনুরোধ করব। আমার প্রায় জনা দশেক বন্ধু আছে, তারাও এই ইমোশনাল বইটা নিতে ইচ্ছুক এবং আমি দাবি করব যে এই বইটা সাহিত্য পুরস্কারের দিকে যাক। তো বস দেখা গেল তখন গম্ভীর রাগত মুখে জায়গাটা ছেড়ে চলে গেলেন। তো যথারীতি বস চলে গেছে। এবার আমার একটুখানি কৌতূহল হলো যে হঠাৎ বস চলে গেলেন ইমোশনাল হয়ে, আর প্রকাশকেরই বা মুখ এত গম্ভীর কেন, এত ভালো ভালো কথা বলা হচ্ছে বইটার সম্পর্কে। তখন আমি ব্যাগ থেকে বইটা বের করলাম, বইটার নাম বাড়ি। বইটা খুললাম, দেখলাম তাতে লেখা রয়েছে বাড়ি তৈরির পদ্ধতি, কোথায় কোন দোকানে ভালো সিমেন্ট পাওয়া যায় তার নাম্বার, মডিউলার কিচেন কিভাবে তৈরি করা হয় সেই প্রসেস, বাড়িতে কি করে ফলস সিলিং এর কাজ করা যায় এবং কোন কোন কন্ট্রাক্টর ভালো কাজ করবে তার বিশদ বর্ণনা, এই নিয়ে বইটা তৈরি হয়েছে। তো সেই বইয়ের বদলে এই রকম ধরনের এমপ্লয়ীদের মনোভাব এবং তারা নাকি এই বই পড়ে চোখের জল রুখতে পারছে না, এই রকম তাদের বইটার সম্পর্কে বলা, যথারীতি বলার আর দ্বিতীয় কথা রাখে না। তো এই ছিল একটা হাসি মজার গল্প। তো সকলকে বলবো শুভ সন্ধ্যা, রোববার, আজকে রবিবার, সকলে দিনটি ভালো কাটুক, ভালো কাটান। আন্তর্জাতিক ভাষা দিবস আসছে, সকলকে ভাষা দিবসের শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকবেন এবং অবশ্যই অবশ্যই পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে তো দেখুন কোনো পরিশ্রম হয় না, এবং আপনাদের মূল্যবান সময় থেকে, আপনাদের মহামূল্যবান সময় থেকে কিছুটা সময় আমার চ্যানেলকে দিন, তাহলে আমার চ্যানেলটিও উন্নতির শিখরে পৌঁছাবে। আপনাদের সকলের আশীর্বাদে, সকলের দোয়াতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। এবং আমার চ্যানেলে আর কোন কোন জিনিস দেখতে আপনারা আগ্রহ বোধ করবেন, সেটা অবশ্যই জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার লাইভটা এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ, নমস্কার, শুভরাত্রি, গুড নাইট। এবার আমার ফেসবুকে একটা লাইভ আছে।